স্ট্যান্ড দিয়ে কি করবে?
তোকে ভিডিও করে দিবে, ভিডিও করে দিবে।
হ্যাঁ, আমাকে তুমি ভিডিও করে দিবে? ও বাবা,
কি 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 কিছু করতে পারবে?
তুমি নিচু করতে পারো না?
ও
রেখে দাও, এখন ভিডিও করব না, এখন তো আমরা লেখাপড়া করবো। এই যে নিচু করতে পেরেছ, বাবা সৌভাগ্য তো নিচু করতে পারে। এখন রেখে দাও, এখন আমরা পড়ালেখা করব, আমরা এখন ভিডিও করব না।
এইটা
এই দেখো আমি বই নিয়ে এসেছি, পড়ালেখা করি তারপরে ভিডিও করব, ঠিক আছে? আসো, ঠিক, আসো আসো আসো, চলো আমরা বই পড়ে নেই।
হয়ে গেছে।
পড়ো ক, সৌভাগ্য বলো ক,
ক খ গ ঘ।
খ, গ, ঘ, উ।
মামা কি
ওরে বাবা, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। এখন পড়ে নেই, পড়া শেষ করে নেই তারপরে।
ঠিক আছে মামা।
হ্যাঁ, ক, খ, গ, ঘ, উ।
ক খ গ ঘ গ
বাবা উও কোনটা দেখাও তো।
উ উ উ অ
বাহ, গুড। চ কই? চ, চ, হ্যাঁ, ওয়াও।
ও এই ছ ছ গ গ ঝ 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
ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ব শূন্য র, ল, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তাস্য, হ, ক্ষীয়, ড শূন্য র, ঢ শূন্য র, অন্তস্থীয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ।
ওয়া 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 ওয়া
সৌভাগ্য আমার আগে পড়ে ফেলেছে। বন্ধুরা, সৌভাগ্যের পড়ার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করুন।
ক ত থ থ থ থ থ থ থ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ
সৌভাগ্য একা একা এইগুলাই পড়ছে, একা একাই পড়তে পছন্দ করে বেশি। একবার দুইবার পড়ায় দিলেই সে একা একা পড়তে পছন্দ করে।
ত থ থ থ থ থ থ
আমি বলেছি যে এগুলা বড়দের পড়া, তারপরে সে একা একা এগুলা পড়ে।
ত থ থ থ ত থ থ থ থ
কতগুলো তো এখানে?
ত থ থ থ থ থ থ।
কতগুলো এখানে? কতগুলো থ?
হয়ে গেছে, হয়ে গেছে অনেকগুলো।
কতগুলো? অনেকগুলো।
হুম হুম।
হয়ে গেছে পড়া। এখন কি পড়বে? এখন কি পড়বে তুমি? স্যাটারডে সানডে মানডে বের করো। তোরা দুই ভাই বোন এখানে বসে চুপি চুপি করে কি খাচ্ছিস?
কই কিছু খাচ্ছি না তো।
ওই তোর পিছনে দেখলাম কি যেন রেখেছিস।
না না কিছু রাখিনি। না না কিছু দেখা নাই।
কিছু রাখে নাই? আমি দেখলাম, দেখি হাত সামনে আনো।
এই যে
এই পিছনে দেখি ঘুরো তো।
ঠিক আছে।
এ বাবা, আমি একটু আগে দেখলাম, আমি কি বোকা হয়ে গেলাম? সৌভাগ্য
মাম্মা বিস্কুট ঢুকেছে।
বিস্কুট লুকাইছে, এই তো সৌভাগ্য বলে দিছে বিস্কুট লুকাইছে।
আমি
বের করো, বের করো, বের করো।
সব পড়ে গেছে।
হ্যাঁ, লুকায় লুকায় খাচ্ছিস? এই দেখ ভাই বলে দিছে।
নে নে ভাই তুইও খা, সব খা সব।
এ বাবা, লুকায় লুকায় খাচ্ছে। আমাকে একটা দে তাহলে, দে না, দাও।
দে না মামা,
Thank you. তুমি একটা না, আমাকে একটা দাও। না না, তুমিই খাও, আমি খাবো না, আমি তো দুষ্টামি করেছি। ভালো লাগলে লাইক করো।
পড়তে বলছি ভাই আমার কাঁথা বিছাই দিছে।
হায় ভগবান, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি তো মনে করছি অল্প একটু পড়ছি, তো অনেক পড়ছে। এ হে, দাও দাও, ধরো ধরো ধরো।
দাঁড়া বাবার কাছে বিচার দিতে।
এই সৌভাগ্য, কি করছো তুমি?
বাবা
এই দিদিভাই খাতার মধ্যে তুমি জল ফেলছো কেন? হ্যাঁ,
এক সেকেন্ড মধ্যে খেলবো,
এক সেকেন্ডের মধ্যে কেন ফেলছো বলো?
মধ্যে এইটা ফেলবো,
ফেলছো কেন বলো? একই একই খাতা দিদিভাই পড়ালেখা করতেছে না, তুমি কেন ফেলে দিছ? তোমাকে এখন কানে ধরে উঠবস করতে হবে। তোমরা অন্যায় করছো, ভুল করছো। কানে ধরো, কানে ধরে উঠবস করো।
মারবো, মারবো,
হ্যাঁ
হ্যাঁ, বাতাসে শুকাতে দাও।
ওদের মারবো।
এই সীতা, খাতা বাতাসে শুকাতে দাও, শুকাতে দাও। বাবা জল দিয়ে ভিজায় ফেললো। দেখি এখানে থাক, বাতাসে শুকাক,
আমি কি পড়বো?
হয়ে যাবে, শুকায় যাবে, মন খারাপ করো না ভাই, ছোট না থাক। ওটা দুষ্টু ছেলে হয়ে গেছে বন্ধুরা, ওনাটা দুষ্টু ছেলে হয়ে গেছে সৌভাগ্য।
দাঁড়া,
সৌভাগ্য, তুমি ঘুমাচ্ছ না কেন? তুমি যদি ঘুমাও তাহলে আমি বাবাকে বলবো তোমার জন্য আমলকি আনতে।
ইয়ে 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 ইয়ে, অনেক পছন্দ।
তোমার কি আমলকি পছন্দ? হ্যাঁ, ওরে বাবা, আমলকির কথা শুনছি আর নাচানাচি শুরু করে দিছে।
ইয়ে ইয়ে ইয়ে
ঠিক আছে তাহলে ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও।
আমার জন্য আনতে বলবে, আনতে বলবে।
তোমার জন্য আনতে বলবো। ঠিক আছে তাহলে তুমিও ঘুমাও,
হ্যাঁ ইয়ে ইয়ে ইয়ে।
ঘুমাও, দুজনে দুজনে ঘুমাও।
ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে না করে আবার ঘুমায় পড়ো, ঘুমায় পড়ো। চোখ বন্ধ, চোখ বন্ধ দেখি।
ইয়ে ইয়ে।
কি ভাই তোর ঝড় হইছে?
না ভাই,
ঠিক আরে বলি কি বাইরে বাইরে ঝড় হইছে? কি হয়েছে?
ভাই, ভাই,
হ্যাঁ না
গায়ে হাত দিস কেন?
এ মা আমি তো উল্লু হয়ে গেছি।
ওই হয়ে গে।
ভাড়া মজা গা মামাকে না উল্লু বানাবো, বলবো কি তোমার জন্য নতুন তেলের বোতল এনেছি। মাম্মা মাম্মা
মাম্মা মাম্মা,
মাম্মা মাম্মা
আরে কি হয়েছে, তোরা দুই ভাই বোন ডাকছিস কেন?
এই না তোমার জন্য নতুন তেলের বোতল এনেছি।
নারকেল তেল এনেছি নতুন।
তাই সত্যি?
হ্যাঁ
দেখি তো। এ বাবা, এ তো সে পুরানো নারকেল তেলটা। হ্যাঁ, এই তোরা দুই ভাই বোনই পুরানো নারকেল তেল দিয়ে আমাকে বোকা বানালি। দাঁড়া, তোদের দুজনের কাছে ঘরে ঢুকতে দিব না, দুজনের কাছে ঘরে ঢুকতে দিব না, দাঁড়া।
হ্যাঁ,
তুমি আর দিদি ভাই যাও স্নান করো। সৌভাগ্য লেবু মাখা দাও দিদি ভাই, লেবু মাখা খুঁজতেছে, যাও দিয়ে আসো। ও যে রান্না ঘরে যাও, নিয়ে আসো।
ভেন্ডিকে মাগে
যাও যাও দিদি ভাই দিয়ে আসো, যাও।
দিভাই
কি ভাই
ডাকছি,
দাঁড়া দাঁড়া, দিদি ভাই আসুক, দাঁড়াও।
আমাকে বসছি,
ওই তুই জন্য লেবু খাচ্ছি। Thank you. আমি সব খাবো।
আমাকে তো ডাকবি না, আমাকে তো ডাকবি না।
ঠিক আছে, দুইজনে মিলে খাবো।
তুই ভাই বোন লেবু মাখায় কি যে পছন্দ করে আমি এটাই বুঝি না। হ্যাঁ, এত টক পছন্দ করে।
আমি
তুমি তো খাও টক, আর ভাই খায় কি জানো লবণ, লবণ আর লোভে খায় ভাই। সৌভাগ্য তুমি কি খাচ্ছ? হ্যাঁ শুনি না, জোরে বলো।
চানাচুর।
চানাচুর খাচ্ছ? চানাচুর না তো, চানাচুর বলো তো। আরে কোথায় যাচ্ছ? আরে কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ ওই যে দিভাই ম্যাডাম রে আগা যেতে গেছে, দৌড় দিছে, দরজা খোলা পাইছে, দৌড়ে চলে আসছে।
হে যাবো,
হ্যাঁ দিদিভাই যাবে ম্যাডামের সাথে, তুমি যাবা?
আমিও যাবো,
হ্যাঁ এইবার আমরা তো বাইরে থাকি, এবার বুয়া ঘরের মধ্যে থাক।
আমিও যাবো,
যা নিয়ে যাও, নিয়ে যাও তুমি যাও, ম্যাডামের সাথে চলে যাও।
আমিও যাবো। চলো
টাটা টাটা, চলে যাও, টাটা, যাও ম্যাডামের সাথে যাও।
দেরি তো হবো,
কি হলো, কি হলো, কি
আমরাও যাবো, আমরাও যাবো, আমরাও যাবো।
কি যাবা না, যাবা না?
দিতে যাবো, দিতে যাবো, দিতে যাবো।
হ্যাঁ দেরিতে যাবা, দেরিতে যাবা? ও দেরিতে করে যাবা, দেরি রেডি হয়ে যাবা, রেডি হয়ে।
রেডি হয়ে যাবে, রেডি।
ও আচ্ছা, রেডি হওয়া লাগবে না, তোমার জামাটা সুন্দর আছে, যাও এটা পরে যাও, যাও যাও, দুইজনে দুইজনে চলে যাও।
জুতো তো পরবো।
জুতা লাগবে না, জুতা হিমি তোমার জুতা কিনে দিবে বাসা দোকান থেকে। যাও, টাটা টাটা, বাই বাই। যাবে নাকি যাবে না বলো? যাবে? আম্মা আম্মাকে ছাড়া থাকতে পারবা?
না, তোমাকেও নিয়ে যাবো, তোমাকেও নিয়ে যাবো,
হ্যাঁ সৌভাগ্য আমাকে রেখে ম্যাডামের সাথে চলে যাবা ম্যাডামের বাসায়?
তোমাকেও নিয়ে যাবো।
আমি তো যাবো না, আমি বাসা রেখে চলে গেলে বাসায়, তারপরে বাবা বাসায় চলে আসবে না, বাবা কি খাবে?
আমি খাবার কিনতে যাচ্ছি।
ও খাবার কিনতে যাচ্ছ, ম্যাডামের বাসায় যাবা না
আমি খাবার কিনতে যাচ্ছি।
তুমি? ম্যাডামের বাসায় যাবা না?
বুঝছি, আমি খাবার কিনতে যাচ্ছি।
ও খাবার কিনতে যাচ্ছ, ম্যাডামের বাসায় যাবা না তুমি?
না, আমি খাবার।
ওরে দুষ্টু, ওই যে ম্যাডাম চলে যাচ্ছে। টাটা
জয় করতে পারি।
টাটা। যেতে হবে না, যেতে হবে না, আসো, যেতে হবে না, টাটা বলে দাও, টাটা বলে দাও, আমরা পরে যাবো, পরে যাবো।
মাম্মা, আমার বানাই দাও না পিনিক।
কি বানাই দিব? লেবুর পিনিক খাবে? ও ঠিক আছে, দাও, আমি এক্ষুনি তোমার জন্য নিয়ে আসছি। ছু, তোমার লেবু মাখা, এই যে তোমার লেবুর পিনিক, নাও। কি হচ্ছে, মন খারাপ করেছো কেন?
দেবো পিনিক দেবো।
ওই তো লেবুর পিনিক মানেই তো লেবু মাখা, নাও খাও, এই দেখো। হ্যাঁ খাও খাও, নাও দাও।
একটু লবণ দেই।
কেমন হয়েছে বলো তো?
ভালো সাথে মাম্মা, thank you mamma.
Love you সোনা। সৌভাগ্য বলো তো ছাতা,
সাতা
তোমার মাথায় দিলাম আমি একটা পাতা।
হয়ে গেছে।
এ বাবা, পাতাটা তো দিতেই পারলাম না, নিচে পড়ে গেল। এ বাবা, আমি তো হেরে হয়ে বোকাই হয়ে গেলাম। ওই দেখো, এগুলো কি দেখো তো, হ্যাঁ দেখছো?
আমি যখন
ওই যে লাফ দিছে, লাফ দিয়ে চলে যাচ্ছে।
আপনি সব
পায়ের নিচে পাড়া পড়লে একদম মরে যাবে।
খুব একটা সুন্দর না, মানে ডিজাইন ভালো না।
ধরতে ধরছে ধরছে, ওই দেখো,
আসতে দাও।
ওইভাবে চাপ দিলে তো মারাই যাবে। কি খাবা তুমি?
বাকুসের মধ্যে হাগো না,
ও তাহলে কি খাবা বলো?
তাই ভাবা হয়েছি।
ভালো আইসক্রিম খাবা? আইসক্রিম তো আসে না। এই দেখো দিদিভাই খাচ্ছে কি দেখো, বেলপুরি খাচ্ছে। তুমি খাবা? কান্না করলে হয় নাকি? আমি তোমার আইসক্রিম কিনে দিব তো, চলো বাসার সামনে থেকে কিনে দিব। এখানে তো আজকে আইসক্রিমের দোকান আসে নাই। ওই যে বেলপুরি আছে, বেলপুরি খাও। খাবা?
না মামা, মামা সবুজ
কি কালার নিবা? হ্যাঁ
আমি দিব, আমি দিব।
কালার নিব, সবুজ কালার।
কি কালার? সবুজ কালারের। ঠিক আছে, আঙ্কেলকে বলো, বলো আঙ্কেল আমাকে একটা আইসক্রিম দেন।
হ্যাঁ,
বলো green colour,
blue colour,
blue colour না গ্রিন কালার? তুমি দেখো দেখো কোনটা নিবা।
blue colour, blue colour,
ওই দেখো আছে কত আইসক্রিম।
নাই তো, অরেঞ্জ কালার।
ললি দেখো কোনটা নিবা তুমি, দেখো ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এটা নিবা? এটা নিবা?
না, ব্লু নিব।
নিবা না? হ্যাঁ এটা নিবে না, তাহলে ঠিক আছে চলো। ওখানে আছে নাকি? ললি আছে গ্রিন কালারের?
এই দোকানে আছে, এই দোকানে আছে।
গ্রিন দেখো তো আছে নাকি? এখানে আছে। এই যে এটা,
ওয়াও, এই হচ্ছে।
এটা তো গ্রিন কালার, এটা ব্লু কালার না।
আরে তো ব্লু কালার।
আরে না, এটা তো গ্রিন কালার।
এই যে ব্লু,
গ্রিন মানে তো সবুজ। এই দেখো
এই যে মাম্মা, আমি এখানে ব্লু
তো কেচি দিয়ে কেটে, কেচি আছে না, কেচি দিয়ে কেটে দিবে। দাঁড়াও দাঁড়াও দিচ্ছে।
দোকানের ভিতরে গিয়ে
ওই যে কেচি দিয়ে কেটে দিবে তোমারে, তোমারে না আইসক্রিম কেটে দিবে।
আই দোকান।
জোরে বলো, বলো thank you uncle.
উল্টা হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় উল্টো হয়ে গেছে?
এই যে
ও আচ্ছা, আমি ঠিক করে দিচ্ছি, দাও
তো আমি ঠিক করে দেশে আমি।
দাও দিদি ভাই দাও, ঠিক করে দিই। আসো চলো। ওই দেখো,
এই সোজা করে দে, সোজা করে দে।
এই যে দিচ্ছে, ঘুরায় ঠিক করে দিচ্ছে তোমারে। এবার তুমি খাও। এবার বলো দিদি ভাই লাভ you.
দাঁড়াও।